সুখের সময় সবাই থাকে, দুঃখের সময় কয়জনই বা থাকে আমাদের পাশে বলতে পারেন? আমরা যারা জীবন নিয়ে হতাশায় ভুগছি তারা যদি একটু চোখ তুলে তাকায় তাহলেই দেখতে পাবো বাইরের জীবন কতটা কঠিন। শুনেছি আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি কষ্ট দেয়। জানি না এই কথাটাকে সান্ত্বনামূলকভাবে বলে নাকি সত্যি কথা। যদি সত্যি হয় তাহলে এটা আমার জন্য সঠিক একটা উপাধি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আল্লাহর যে বান্দাকে আল্লাহ বেশি পছন্দ করে তাকে নাকি বেশি কষ্ট দেয়। জানি না এই কথাটা কি মানুষ সান্ত্বনামূলকভাবে বলে নাকি সত্যি কথা। যদি সত্যি হয় তাহলে এটা আমার জন্য সঠিক একটা উপাধি। 50 জন মানুষের জন্য আজকে একা হাতে রান্না করেছি। সবকিছু শেয়ার করার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুরাই আমার ঘরের অ্যাস্থেটিক শোপিসগুলো দেখে আমাকে মেসেজ দিয়েছিলেন আমি কোন পেজ থেকে এই শোপিসগুলো কিনে থাকি। স্ক্রিনে দেওয়া এই পেজেই আপনারা এই শোপিসগুলো পেয়ে যাবেন। মাঝে মাঝে আমি চিন্তা করি একটা মানুষের কতটা গুণ আর ধৈর্য থাকলে এতটা নিখুঁতভাবে এই শোপিসগুলো বানাতে পারে। দেখলেই মনের ভিতর শান্তি লাগে, মনে হচ্ছে না এক টুকরো গ্রামে বসে আছি। আপনারাও যদি এমন অ্যাস্থেটিক শোপিস নিতে চান তাহলে কিন্তু আপুর পেজে চলে যেতে পারেন। আমি উপরেও পেজ লিঙ্কটা দিয়ে দিব। তারপরে চলেন আজকে সারাদিনের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। দুইটা বড় বড় পাতিলে খিচুড়ি রান্না করে নিয়েছি মুরগি দিয়ে। এই বড় বড় পাতিলের রান্নাগুলো দেখে অভ্যস্ত হলেও কিন্তু করে অভ্যস্ত না, অনেক বেশি কষ্ট হয়েছে আমার। তবুও কেন জানি বুকের ভিতরটা শান্তি লাগতেছে, মানে মন থেকে অনেক বেশি আরাম পাচ্ছি এই রান্নাগুলো করার পর। প্রায় 50 জন মানুষের খাবারের আয়োজন করেছি আলহামদুলিল্লাহ। তার সাথে আমার ভাইও আছে, সেও আমাকে অনেক হেল্প করতেছে। সে না থাকলে হয়তো আমার আরো বেশি কষ্ট হয়ে যেত। এখানে প্রায় 50 জন মানুষের জন্য খাবার রেডি করে ফেলেছি, যদিও আরো 20 জন মানুষের মতো খাবার আমি রেখে দিয়েছি। মানে বলা যায় আজকে প্রায় 70 জন মানুষের খাবারের আয়োজন করেছি আমার নিজের হাতে। বাসায় যারা আছে সবার জন্য সহই রেখে দিয়েছি, যেহেতু স্পেশাল ভাবে ইফতারি কিছুই রেডি করে নিয়ে আমরা এগুলো দিয়ে ইফতারিটা করে ফেলবো। যদিও ভাজা পোড়া ছাড়া শাওন সাহেব তো একদমই ইফতারি করতে চায় না। যাই হোক, কি করবো না করবো সবকিছু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। আমি একটা একটা করে প্যাকেট করে ফেলতেছিলাম। ফার্স্টে আমরা সবগুলো প্যাকেটে ডিম, সালাদ, খিচুড়ি সবকিছু একসাথে দিয়েই হচ্ছে আমি এক এক করে প্যাকেট করে রেখেছি। যেহেতু মাংসটা আলাদা করে রাখতে চেয়েছিলাম, যদিও মাংস আলাদা রাখলে খিচুড়ির সাথে দিতে গেলে ঝোল থাকলে হচ্ছে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আমি খিচুড়ির সাথেই মাংসটা মিক্স করে দিয়েছি। বুদ্ধিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, তারপরে হচ্ছে সবগুলো প্যাকেট আমি এক এক করে প্যাকেট করে নিচ্ছিলাম। যেহেতু বড় একটা বস্তা নিয়ে নিয়েছি, সবগুলো এটার ভিতর দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা প্যাকেট নিতে গেলে হয়তো আমাদের অনেক কষ্ট হয়ে যাবে, যেহেতু আমরা দুইজন মিলে সব কাজ করব। এদিকে আরিশা আর সুনেরা মনে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তারাও আমাদের সাথে যাবে। দুজনকে বকাঝকা দিয়ে কোনো মতে বুঝিয়ে হচ্ছে রেখে এখন চলে যাব এগুলো নিয়ে বাইরে। হুইল চেয়ারটা থাকাতে অনেকটাই সুবিধা হয়েছে। সবগুলো খাবার একসাথে নিয়ে হচ্ছে এখন নিচে পর্যন্ত নিয়ে যাব, যদিও এটা আমাদের সাথে করে আমরা নিচে নিয়ে যেতে পারবো না। প্রতি রমজানে এই কাজটা আমি একবার করে করার চেষ্টা করি, যদিও এর আগের রমজানগুলোতে 2-3 রমজানে আমি করে ফেলেছি, তবে এই রমজানে আমার একটু দেরি হয়ে গিয়েছে, কারণ এবার আমি অনেক দৌড়াদৌড়ির মধ্যে আছি। আপনারা যারা আমার ব্লগ ফলো করেন তারা অবশ্যই জানবেন আম্মুকে নিয়ে অনেক দৌড়াদৌড়ির মধ্যে যাচ্ছে এই রমজানটা। মানে পুরো রমজানটাই ধরতে গেলে আম্মুকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি। কালকে আবার ইনশাআল্লাহ আম্মুকে হসপিটালে ভর্তি করে দিব। তার আগে এই দায়িত্বটা শেষ করে নিচ্ছি। এই যে মানুষগুলোকে খাবার দিচ্ছি, কেন জানি মন থেকে অনেক শান্তি লাগতেছে। এই কাজটা করার মধ্যে অনেক বেশি শান্তি পাওয়া যায়। যদি পারতাম পুরো রমজানটাই এভাবে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করতাম, কিন্তু আমার সময়ের খুব স্বল্পতা। তবে যতটুকু পারি ইনশাআল্লাহ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তবে সেটা হয়তো সবাইকে দেখানো হয় না সব সময়। সবাই আমার ব্লগগুলো দেখে ভাবেন যে সব রান্নাবান্না আমিই করি, আমিই খাই, আমার সবকিছু আমার জন্যই করি। আসলে বাবা তেমন কিছু না, আমি যা করি আমার নিজের জন্য বলতে গেলে কিছুই করি না। সবাইকে সবসময় সবকিছু উজাড় করে দেওয়ার চেষ্টা করি। অনেকগুলো খাবার আমাদের প্রায় দেওয়া হয়ে গেছে, যেখানেই দাঁড়াচ্ছি সেখানেই মানুষ এসে জড়ো হচ্ছে। এই মানুষগুলো এতটা ক্ষুধার্ত, দেখলেই চোখে পানি চলে আসে। বাইরে বের হলে বোঝা যায় মানুষ কতটা কষ্টে আছে, দুনিয়া কতটা কষ্টের। এদিকে চলার পথে মামার সাথে হঠাৎ দেখা হয়ে গেল, তাই মামাকে একটা প্যাকেট দিয়ে দিলাম। তারপর আবার চলে যাচ্ছি সামনের দিকে। আজকে যে কত জায়গায় খাবার দিয়েছি সবকিছু হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মৌচাক, মালিবাগ, কাকরাইল সব জায়গায় খাবার দিয়েই হচ্ছে এখন লাস্ট চলে আসলাম শান্তিনগর, মানে আমার এলাকাতে। যদিও এখন তেমন একটা খাবার নেই, সবগুলো খাবার শেষ হয়ে গিয়েছে, অনেকটাই হচ্ছে খাবার কমে গেছে। জানি না এখানে পোষাতে পারবো কিনা, তবুও যে কয়জন পায় সেই কয়জনকে দিয়ে দিলাম। তারপরে বাকি কয়জনকে হচ্ছে টাকা দিয়ে দিচ্ছি, যাতে করে তাদেরও মন খারাপ না হয়। যাদেরকে খাবার দিয়েছি এখন তারাও টাকা চাচ্ছে, কি যে একটা অবস্থা। যাই হোক, তারপরে আমি কিনে নিচ্ছি কিছু ইফতারি। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।